আমি বেরি নিমু, মাছ নিমু, আমার খুব সুন্দর চয়েস মতো মাছ মিলছে। আর যত কিছু দরকার আর কি সকল সময় আই আমরা। আর এখানে খুব ভালো লাগে, সকলের লগে পরিচয় আছে আর জিনিসপত্র খুব ভালো।
বাংলা টাউন আমরা নিয়ারেস্ট, আমরা শপিং এটা সবসময় আসি। আর আজকে আইসি আমি বেড়ি নিবার লাগি। আর রমফুটের বেড়ি খুব ভালো বেড়ি তারা, বুঝছেন? আর চিপও আছে। শপিংটা খুব এনজয় করে করি আমি।
বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি 5 বছর পূর্তি উপলক্ষে এই এপ্রিল মাসে আমরা সেল, যেহেতু এটা আমরা ঘোষণা আছে প্রতি মাসে সেল, এই মাসে পড়ে গেছে 5 বছর পূর্তি, তে আমরা একটা সেল দিছি। সেলটা হইল গিয়া এই 25 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত সেল চলবে। এটা অবশ্য একটু টাইম লম্বা হয়েছে, কারণ মানুষ আইয়া ভিড় জমি যায়, যার কারণে আমরা ভিড় এড়াইতে গিয়ে আমরা আস্তে আস্তে মানুষ আইবা, আস্তে আস্তে শপিং করবা, এটার লাগে আমরা করছি। এটার মধ্যে আছে যেমন গরুর মাংস, গরুর মাংস 5 কেজি হইল 24.99, 25 পাউন্ডে যেটা হয়। আর বেরি আছে, আস্তা বেরি আর আধাখান বেরি যেটাও নিবা, পার কেজি হইল গিয়া 5.29, ইনশাল্লাহ নিতে পারবা। তাছাড়া আছে চিকেন লেগ আছে 10 কেজি 19.99। তাছাড়া আছে গিয়া ড্রামস্টিক আছে 10 কেজি 19.99। ব্রেস্ট চিকেন আছে 5 কেজি হইল গিয়া 21.99। এছাড়া আছে আর উইং আছে বা এই কিতা বেবি চিকেন আছে, এই এক বক্সর প্রাইস হলো গিয়া 32.99। তান্দুরি চিকেন আছে, এক বক্সর দাম 36.99। এটা এগুলা অফার, আপনারা আইলে নিতে পারবা। তাছাড়া স্ন্যাক্সের উপরে আছে, ভ্যারাইটি স্ন্যাক্স আছে আমরা দোকানে পাইবা। যেহেতু এটা 5 বছর পূর্তি উপলক্ষে সেল, এটার মধ্যে আমরা দিছি বিশাল সেল, মেগা সেল কয়টারে। মেগা সেলের মধ্যে আছে সবটার উপরে, একমাত্র চাউলটা বাদে আর যতটা আছে সকলটার উপরে মেগা সেল। আপনি স্পাইসের উপরে পাইবা, যেমন এটা সুপারি, 5 কেজি সুপারি আমরা সাধারণত বেচি 20 পাউন্ড, এটা আপনি পাইবা 5 কেজি সুপারি 9.99। আর একটা সুপারি আইছে রানী, এটার দাম হইল গিয়া 11.99 5 কেজি। তাছাড়া এমন নয়া একটা ড্রিঙ্ক আইছে কোলা, প্রেস কোলা হয় এটারে, 24টার কেন আছে 9.99, আপনারা নিতে পারবা। তাছাড়া আছে সালাম কোলা আছে, সালাম কোলাও নিতে পারবা, এই আটটা কেস নিলে গিয়া 14.99 ইনশাল্লাহ। যেহেতু মেগা সেল, ওইসব মাছ আমরা সচরাচর দেই না, কম দেই। এবার ই সেলও আমরা আনছি মাছ, মাছ আমরা নিজস্ব আমদানি, যেমন ধরো গোয়াল আছে, এটা 3 কেজি আপ গোয়াল, 3 কেজি থেকে 5 কেজি পর্যন্ত 749, বড় গোয়াল আছে, এটা আমরা নিজস্ব আমদানি। তাছাড়া আছে ফাঙ্গাস, তাছাড়া আছে এই বেবি ফাঙ্গাসও আছে, খালিবাসও আছে। এগুলা প্রাইস প্রত্যেকটা জিনিস সেল। মিরকা আছে 3 কেজি আপ দুইটা £30.99, এছাড়া একটা নিলে 16.99। রৌ আছে 3 কেজি আপ 10.99 ইচ। তাছাড়া আছে মিরগেল আছে 4 কেজি আপ দুইটা নিলে 41.99, একটা নিলে 22.99। বালা মির্গা, এটা আমরা নিজস্ব আমদানি করা, গ্রিন লাইন ব্র্যান্ড, ইনশাল্লাহ আপনারা পাইবা। তাছাড়া আছে শোল আছে, বড় শোল 749 একটা ইচ। রৌ আছে 6 কেজি আপ, বড় রৌ আপনারা নিতে পারবা 449 কেজি।
5 kg up আছে রৌ, 5 kg রৌ আছে, দুইটা নিলে 41.99, একটা নিলে 22.99 ইনশাল্লাহ। ইফিরা মাছে ভরপুর আছে। সাধারণত মাছের সেইলো আমরা কই না, ইফিরা আমরা নিজে আনছি, আমরা কন্টেনার আইনা আপনারা যা নিতে পারেন ইনশাল্লাহ আপনারা পাইবা। হিউজ স্টক আছে ইনশাল্লাহ। এই যতদিনও আমরা সেল দিছি ইনশাল্লাহ সেলের বুঝ আমরা। পার্কিং, হ্যাঁ, পার্কিং তো যারা আইসইন তারা তো জানোই, আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে যতটুকু পার্কিং আছে আমরা ইনশাল্লাহ আপনারা পাইবা। এছাড়া সার্ভিসের মাঝে আমরা এক্সট্রা লোক তো আমরা রাখি, যারা আইসেন তারা তো জানোই, যারা নয়াই বা ইনশাল্লাহ কোনো পার্কিংও ওষুধ হইতো নাই। আর সার্ভিসের মাঝে টিলোর মাঝে আইয়া আনলে আমরা নিজে বেগ বইরা দিয়া চাউল নৌকা, বড় আইটেম নৌকা, চাউল নৌকা কি বেরি নৌকা কি গরু নৌকা, যেটাও নৌকা আমরা বেগ বইরা গাড়ির মাঝে তুলিয়া নিয়া আমরা নিয়া দেই। ইলা সচরাচর অন্যান্য বড় বড় স্টোরগুলো করে না, আমরা এটা করি। এটা পূর্বে আমরা গত 30 বছর ধরে আমরা সার্ভিস দিলাম, আমরা নিজে আমরা নিয়া গাড়ি তুলিয়া দেই, বেগ বইরা দেই, কাস্টমার যাতে আরাম পাই। যারা আমার অনুরোধ হইল, যারা আইসন, যারা আমরা হেল্প করছেন ইনশাল্লাহ অশেষ ধন্যবাদ। যারা আইবা আইয়া আমরা সার্ভিসটা আপনারা নৌকা।